ইমানদারদের জন্য খুশির মাস। রমজান মাস মুনাফিকদের জন্য বেদনার মাস। মুমিনেরা রমজান মাসে এবাদত বন্দিগি বেশি করে করে, আর মুনাফিকেরা নিজেদেরকে বিপদগ্রস্ত মনে করে। সম্মানিত হাজিরিন, আমরা রমজান মাস ছাড়া যে সময়ে, রমজান মাসের বাহিরে যে সময়ে খানাপিনা করি, আমরা কিন্তু ঘুরে ঘুরে খাই না। নির্দিষ্ট একটা জায়গায় বসে, ঘরের ভিতরে বসে অথবা হোটেলের ভিতরে বসে খাই। আর যারা রমজান মাসকে নিজেদের জন্য বিপদের কারণ মনে করে, তারাও কিন্তু একই অবস্থাই করে। ব্যতিক্রমী কিছু খাবার দাবার আছে যেগুলি রাস্তাঘাটে ঘুরে ফিরে খায়, কিন্তু সচরাচর খানাপিনা, ক্ষুধা নিবারণের খানাপিনা আমরা ঘরে বসে খাই। এরপরেও আমাদের সমাজের কিছু মুসলমান ভাইরা আছে যাদের ভিতরে নেফাকি ঢুকেছে, ফিসকি রোগ ঢুকেছে, তাদের কাছে রমজান মাস অনেক কষ্টকর মনে হয়। তারা মনে করে রমজান মাস আসলে আমরা তো আর বাহিরে বের হয়ে খাইতে পারবো না। কিন্তু তারাও কিন্তু প্রকৃতপক্ষে সবসময় বাহিরে বের হয়ে খায় না। রমজান মাস হচ্ছে নিয়ামতের মাস, বরকতের মাস। এ মাস পেলে ইমানদারগণ খুশি হন, কারণ এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদতের মৌসুমের মাস বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে এবাদতের মৌসুমের মাস বলে আখ্যায়িত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে কুদসি, যেই কথা সরাসরি কোরআনুল কারিমে আয়াত বাই আয়াত আসে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সরাসরি কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নকল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বরাত দিয়ে। সে হাদিসে কুদসি রয়েছে অসংখ্য। এজন্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এমনকি বর্তমান সময়ের ওলামায়ে দ্বীন পর্যন্ত রমজান মাসকে কেন্দ্র করে এক্সট্রা প্রিপারেশন নিয়ে থাকেন, আলাদা একটা প্রস্তুতি নিয়ে থাকেন, যে প্রস্তুতির কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, নিজেও গ্রহণ করেছেন।
রমজান মাসকে কেন্দ্র করে ইমানদারদের জন্য আলাদা রকমের আগ্রহ উদ্দীপনা কাজ করবে। রমজান মাস আসতেছে, রমজান মাসকে কেন্দ্র করে এবাদত বন্দিগির পরিধি বৃদ্ধি করতে হবে। রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, নফল এবাদত বন্দিগির পাবন্দি হতে হবে। এরকমভাবে বিভিন্ন প্রকার প্রস্তুতি ইমানদারদের মধ্যে থাকবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়, আমরা যে সমাজে বসবাস করি সে সমাজের মানুষগুলি দিন বিমুখ। আমি কালকে অথবা কালকের আগের দিন মাগরিবের আগ দিয়ে বাকুয়াদি থেকে আসতেছিলাম, বাকুয়া মানে গাজীপুর থেকে আসতেছিলাম। ভাকুয়াদিতে একটা তারা গানের অনুষ্ঠান করেছে স্কুলের পক্ষ থেকে। মানে ভাকুয়াদি বাজারের ওই মাথা থেকে লোকজনের এত সমাগম, এদিকে এসে হুন্ডার দিয়ে আসতেও কষ্ট পেতে হইতেছে, এত জ্যাম লেগে গেছে লোকজনের। বললাম কি ব্যাপার, এখানে কি হঠাৎ করে কি হইলো, এত লোকজন কেন? সামনে এসে দেখি এই জায়গায় একটু গান বাজনা। তো চিন্তা করলাম মনে হয় বড় ধরনের কোনো কিছু হয়েছে, কোনো শিল্পী টিল্পী নিয়ে আসছিল। বলে না, তেমন কোনো বড় ধরনের নাই, যে এই স্কুলেরই যে ছেলে মেয়েগুলি আছে এগুলোই নাচছে, আর আশপাশে যারা আসছিল এগুলি নাচানাচি করছে। এজন্য সেই জায়গায় লোকের ভিড় এত পরিমাণে, ছেলে মেয়ে গাদাগাদি লেগে। পরে আমি চিন্তা করে দেখলাম যে দশটা ওয়াজ মাহফিলে যে পরিমাণে লোক হয় সচরাচর, তার চাইতে বেশি লোক সেখানে উপস্থিত মাগরিবের আগেই। সবচাইতে বড় কথা হচ্ছে মানুষের আগ্রহটা বেদিনমুখী বেশি। কারণ এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে দ্বীনি শিক্ষাটা আমাদের সমাজের মানুষ সূচনা লগ্ন থেকে যেইভাবে গ্রহণ করা দরকার সেভাবে গ্রহণ করে না, সেভাবে নাই। এলমে দ্বীনের যে শিক্ষা, ইসলামিক যে শিক্ষা, এই শিক্ষাটা শুরু থেকে যতটুকুন পাওয়ার দরকার ছিল এতটুকুন আমরা দিতে ব্যর্থ হয়েছি, যার কারণে মানুষের দ্বীনের প্রতি আগ্রহ কম, আর বেদিনের প্রতি, গুনাহের প্রতি মানুষের আগ্রহ বেশি। মানুষ মানুষকে শয়তান সহজেই ধোকা দিয়ে গুনাহের কাজের দিকে নিয়ে যেতে পারে। দেখেন, আজকে জুমার দিন আমি বয়ান করতেছি, জুমার দিন একটা গুরুত্বপূর্ণ দিন, সকলেই জানে, সবাই আসবে, আসবে শেষ সময়ে নামাজ আদায় করার জন্য। অথচ জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। এই আয়াতের আলোচনা একদিন দুই দিন না, আমি অনেক দিন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলেছেন, যখন জুমা থেকে তোমাদেরকে সালাতের জন্য আহ্বান করা হয় জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, মানে দৌড়াইতে দৌড়াইতে, মানে খুব, মানে দৌড়টাই এমন এমন বোঝানো হয়েছে, এমন দ্রুত গতিতে যাও যে অন্য কোনো কাজ যাতে করে তোমাকে পিছু টান না দিতে পারে, এরকম দ্রুত গতিতে মসজিদের দিকে যাও, আল্লাহর স্মরণের দিকে যাও। যেমন ধরেন যদি খুব ব্যস্ততা থাকে আমাদের কারো, যে বাড়িতে মেহমান আসছে, অতি দ্রুত আবার তারা বিদায় নিবে, খুব গুরুত্বপূর্ণ মেহমান, এখন তাকে বাজার করার জন্য চাঁদপুর পাঠানো হয়েছে যে আপনি একটু বাজার করে নিয়ে আসেন, মেহমান তো চলে যাবে, খুব দ্রুত করা লাগবে। প্রতিমধ্যে যদি আপনাকে কেউ চায়ের দাওয়াত দেয়, আচ্ছা মেহমান আইসে আইসে বসেন এক কাপ চা খাইয়া যান, পাঁচ মিনিট সময়ই তো লাগবে। আমি আর আপনি কি করি যে দূর মিয়া চা পরে, আমার ইম্পর্টেন্ট মেহমান বাড়িতে, তাদের জন্য আমি বাজার করার জন্য যাইতেছি। এবং বাজারে গিয়েও যখন বাজারও করি, দোকানদার যদি একটু টাকা দিতে দেরি করে, আরে ভাই বসেন দিতেছি, হ্যাঁ আরে আপনি তো আমার খুব খাতিরের মানুষই, আমরা কি বলি, বাদ দাও মিয়া খাতির, তাড়াতাড়ি আমার পয়সা বুঝাই দাও, আমার মাল আমাকে পরিমাপ করে দাও, আমার এক্ষুনি যেতে হবে, এই মুহূর্তে আমার যাওয়া লাগবে। আমরা কিন্তু কোথাও বিলম্ব করি না, মানে খুব দ্রুত আসার চেষ্টা করি, দ্রুত কাজটা সম্পন্ন করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনও সে বিষয়টি বুঝিয়েছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আজান হয়ে গেছে, তোমার আর কোনো ব্যস্ততা থাকতে পারে না, তোমার অতি দ্রুত মসজিদে চলে আসতে হবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু এ ওয়াজও কিন্তু মুসল্লিগণ জানেন, কিন্তু চিন্তা একটা জামু না পারলে ঠেকাও, এর জন্য তো কোনো বিধিবিধান নাই, কোনো শাস্তির ব্যবস্থা নাই, গেলে গেলাম, না গেলে না গেলাম। এরপরে দেখবেন যারা সবার পরে আসে, যারা ধরেন কেউ কেউ এমন আছে আইসা সুন্নত ধরতে পারবে না, এই সকল লোকদের আবার যাওয়ার জন্য পারাপারি, মসজিদের কোনো কাজে অথবা এবাদত বন্দিগির কোনো ক্ষেত্রে অথবা বিশেষ কোনো কারণে যদি দুই চার মিনিট একটু এদিক সেদিক হয়, মানে একটু আগায় নেওয়া লাগে, তাইলে দেখবেন তাদের ঠেলায় মসজিদে বসে থাকা যাবে না। আরে পাঁচ মিনিট চলে গেছে না, হুজুরের সময়ের জ্ঞান নাই, হুজুর দেখে না সময় চলে যেতেছে। হ্যাঁ, যিনি আজানের সঙ্গে সঙ্গে মসজিদে আসার কথা, তিনি মসজিদে আসছে চল্লিশ মিনিট পরে। আইসা যখন পাঁচ মিনিট ওইদিকে একটু বেশি নেওয়া হয়েছে, তখন উনি আইসা কি করতেছে, সময়ের জ্ঞান দিতেছেন, টাইম চলে যেতেছে। দিনের প্রতি এত অনাগ্রহের কারণ হচ্ছে, আসলেও বাস্তবতা হচ্ছে আমাদের সঙ্গে কোরআন হাদিসের সম্পর্ক খুব দুর্বল। আমরা ইবাদত বন্দিগি যতটুকুন করি এতটুকুন সামাজিকতার খাতিরে করি। আমরা কেউ আগ্রহ করে কোরআন হাতে নেই না, হাদিস হাতে নেই না, নিয়ত করে যে একটু কোরআন তেলাওয়াত করা শিখি, একটা হাদিস অধ্যয়ন করি, একটু দিনের এলেম অর্জন করি, এই চিন্তাধারা আমাদের মধ্যে নাই। বরঞ্চ এটাকে আমাদের জন্য অপারগতা, আমাদের জন্য দুর্বিষহ যন্ত্রণার কারণ মনে করি। সম্মানিত হাজিরিন, যার কারণে কি রমজান, কি ফজিলতপূর্ণ রজনী, কি এবাদত বন্দিগি, এগুলির কোনো তোয়াক্কা নাই। আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর কোরআন হাতে নেয়, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হাতে নেয়, যদি একটা করে আয়াত কোনো মানুষ প্রতিদিন আয়ত্ত করে, যদি কোনোদিন পড়ে, একটা করে হাদিস যদি কোনো মানুষ পড়ে, পড়তে পড়তে একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার বিবেক খুলে দিবেন, তার ভিতরে আমলের আগ্রহ সৃষ্টি হবে। সে আল্লাহর কোরআন জানার পরে, রসুলের হাদিস বুঝার পরে কোনোভাবেই একক তো নামাজ ছেড়ে দেওয়ার সাহস পাবে না। সে কোনোদিন আল্লাহর বিধানের বাহিরে যাওয়ার সাহসই পাবে না। যদিও ভুলবশত চলে যায়, তাহলে সে অনুতপ্ত হবে, তার ভিতরে তাওবার তামান্না আসবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমরা শতকরা নব্বই জন মুসলমান, আশি জন, কি বলে পঁচানব্বই জন মুসলমান, কিন্তু আমরা আল্লাহর কোরআনের ধারে কাছে নাই, রসুলের হাদিসের ধারে কাছে নাই। যার কারণে আমাদের সমাজে সামাজিক অবক্ষয়, কি পরিমাণে সামাজিক অবক্ষয় যে আমাদের ভিতরে প্রবেশ করেছে। যাদের মধ্যে এলমে দিনের ন্যূনতম একটা জ্ঞান আছে, ন্যূনতম একটা জ্ঞান, ন্যূনতম একটা জ্ঞান বলতে ধরেন মানে মেনশন করেই বলি, ধরেন যারা মাদ্রাসায় পড়ালেখা করেছে, কোরআন হাদিসের জ্ঞান ব্যাপকভাবে অর্জন করে নাই, দেখবেন সামাজিকভাবে অন্যান্য ছেলেপেলের সঙ্গে তাকে কম্প্রোমাইজ করলে দেখবেন তার অপরাধের পরিমাণটা অন্যদের চাইতে অনেক কম। যদি অন্যদের মনে হবে যে আমাদেরকে হুজুর দোষারোপ করতেছে, যেমন ধরেন মাদ্রাসায় পড়ে যদি টুপিটা ঠিকমতো খেলে, যদি টুপিটা মাথায় দিতে পারে আর মুখে দাড়িটা যদি থাকে, এলেম কম হোক, মানে একজন মাদ্রাসায় পড়ে পরে আবার মাদ্রাসা সাইডে দিয়া দাড়ি দুড়ি চাইছে, এখন সব বাদ দিছে, সেটার কথা বলতেছি না। যে মাদ্রাসায় পড়ালেখা করে ন্যূনতম একটা আমল রাখছে যে মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, দেখবেন এই ছেলেটা ওই কোনোদিন ইয়া বা গাঞ্জা ফেন্সিডিল তো দূরের কথা, বিড়ির ফুটকি তো টান দেওয়ার সাহস পাবে না। এরপরে আরও আনুষঙ্গিক যে অপরাধগুলি আছে মারাত্মক আকারে আমাদের সমাজকে গ্রাস করে ফেলেছে, এমন অপরাধের ধারে কাছেও সে যাওয়ার সাহস পাবে না। কারণ হচ্ছে তার ইলমে দ্বীনের ন্যূনতম দ্বীনের ন্যূনতম একটা জ্ঞান আছে এবং সে এটার উপরে ছোট থেকে প্র্যাকটিস করতেছে, এখনো পর্যন্ত সে এটার উপরে আছে। আমাদের আমরা যারা মানুষ, আমি যে হুজুর, আমারও অনেক অপরাধ হয়, আমি আমরা যে একেবারে নিষ্পাপ সেটা কিন্তু বলতেছি না, কিন্তু যে বিষয়টি আমি বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে এই, যত অপরাধ প্রবণতা আমাদের মধ্যে কাজ করে তার অধিকাংশই হচ্ছে এলমে দ্বীনের চর্চা না থাকার কারণে, এলমে দ্বীন আমাদের ভিতরে না থাকার কারণে। এখনই আমরা যারা এই মজলিসে উপস্থিত আছি, দুই চারটা হাদিস যদি বলার জন্য দেওয়া হয়, একটু ওয়াজ করার জন্য যদি দেওয়া হয়, দুই চার পাঁচ মিনিট ওয়াজ আমরা সবাই করতে পারবো। দোকানপাটে বসে হোক, গল্পের আসরে বসে হোক, দেখবেন যে দুই চারটা হাদিস পটপট পটপট করে বলতেছি। কিভাবে বলতেছি এগুলি? এগুলি হলো ভাষা ভাষা কিছু কথা, যেমন মসজিদে আইসা বিপদে পড়ে এখন বসে আছি, হুজুর বলতেছে শুনতেছি, অথবা ওয়াজ মাহফিলে গেছি শুনছি দশ বছর আগে মনে নাই, কিন্তু হঠাৎ করে গল্পের তাগিদে মনে পড়ছে। কিন্তু আমরা আমরা যারা উপস্থিত আছি, আমাদের হয়তো বা এই সংখ্যা একেবারেই ন্যূনতম ধরা চলে যে একটু আমি মুসলমান হিসেবে আল্লাহর কোরআনটা একটু তেলাওয়াত করি, ফজরের পরে ফজরের নামাজটা আদায় করে একটু আল্লাহর কোরআনটা একটু হাতে নিয়ে একটা দুইটা লাইন পড়তেছি, আরবি পড়া না জানি একটু বাংলা দিয়েই পড়ি যে আল্লাহ আসলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন যে আমরা কই, এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থটা কি এটা একটু জানি। এরকম আগ্রহ নিয়ে পড়ার মতো মুসলমান মনে হয় আমাদের মধ্যে নেই, খুব কম। এরপরে যেই যে এত হাদিস, মসজিদে হাদিসের বই থাকে, হুজুরের কাছে হাদিসের বই আছে, অথবা বাজারে গেলেই কত কিছুই তো কিনি, ছেলে মেয়ের জন্য খেলনা কিনি, নিজেদের জন্য কত আনুষঙ্গিক যে জিনিসগুলি না হইলেও চলে কিনি, বাড়িতে খেয়াল করে গ্যাসের চুলা কিনছি, রাইস কুকার কিনছি, এরপরে ফ্রিজ কিনছি, এসি কিনছি, আরও যা আছে সব কিনছি। কিন্তু নিয়ত করে একটা হাদিসের বই কিনে নিয়ে যাই, বাড়িতে বসে থেকে অবসর সময় একটু পড়া যাবে। অবসর সময় কাটানোর জন্য টেলিভিশন কিনছি, মোবাইল কিনছি, ল্যাপটপ কিনছি, কিন্তু একটা হাদিসের বই কিনে নিয়ে যাই, নিয়ে যাই সেটা বাড়িতে একটু পড়ি, এরকম মুসলমান নাই। কিন্তু ওয়াজ কিন্তু আমরা সবাই করতে পারি। আমি হুজুর ওয়াজ করতেছি, আমার মুসল্লিরা ওয়াজ করতে পারবে, দুই চার পাঁচ মিনিট ওয়াজ করতে পারবে। এগুলি হচ্ছে দিনের প্রতি অনাগ্রহ। আর এই অনাগ্রহ হওয়ার মূল কারণ হচ্ছে আমরা শিশুকাল থেকে এই প্র্যাকটিসটা পাই নাই, এই শিক্ষাটা যে কোনো কারণে পাই নাই, হয়তোবা পরিবেশগত কারণে পাই নাই, অথবা ফ্যামিলিগত মানে পারিবারিকভাবে শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, অথবা আমার অবহেলা ছিল, যে কোনো কারণে। আমরা ধরেন একটা একটা ছেলে পড়ালেখা না করলে হুট করে হুজুরের ঘাড়ের উপরে চাপাই দিলাম বা মাস্টারের ঘাড়ের উপরে চাপাই দিলাম, পড়া হয় না। কিন্তু একটা বাচ্চা না পড়ার পিছনে শুধুমাত্র একটা বিষয় দায়ী নয়, শুধুমাত্র শিক্ষক দায়ী নয়, তার পরিবেশ তাকে পড়ালেখার মন মানসিকতা থেকে বিরত রাখে, তার পারিবারিক সিদ্ধান্ত তাকে পড়ালেখা থেকে বিরত রাখে। একটা বাচ্চা মাদ্রাসায় এসে পড়বে, ধরেন এই যে আমরা মাদ্রাসায় পড়াই, আমরা ফজরের এক ঘন্টা আগে বাচ্চাদেরকে উঠাই দিই। ওই বাচ্চাটা যদি বাড়িতে যায় দেখে যে আমার বাপ মা কেউ ফজরের নামাজ পড়ে না, সবাই সকাল সাতটার সময় ঘুমের থেকে উঠে, তাহলে এই বাচ্চাটা কেন রাত্রিতে এই ফজরের আগে মাদ্রাসায় বসে বসে পড়তে যাবে বলেন? সে বাড়িতে যা কত শান্তি দেখতেছে, মাদ্রাসায় থাকলে কষ্ট, সে তো থাকতে চাবেই না, এটাই স্বাভাবিক। সব কিছু মিলিয়ে আমরা এখন সচেতন মানুষ, আমরা কিন্তু সচেতন মানুষ, যতটুকুনি বুঝেছি, যতটুকুনি শুনতেছি বা যতটুকুনি শুনছি, আমাদের সিদ্ধান্তের পরিবর্তন ঘটাতে হবে। শুধুমাত্র হুজুরের ওয়াজের আশায় বসে থাকলে হবে না, আমাদের কেউ হুজুরের মতো কিছু ওয়াজ শিখতে হবে কোরআন থেকে, হাদিস থেকে। কোরআন হাদিস একটু আমাদের পড়ার অভ্যাস করতে হবে। আমি যদি একটা হাদিসের বই নিয়ে আসার পরে বসে থাকি, ধরেন পড়তে পারি না, কিন্তু পড়ার একটা অভিনয় করি, বা পড়তে গেলে দাঁতের মধ্যে খটর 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 আওয়াজ হয়, মানে এমনভাবে পড়তে পারি যে মানে খালি বাদে, এমন বাংলা পড়ুইয়া আছে না মানে পড়তে গেলে বাইদে যায় যে সে পড়বে কেমনে, এক দুই অক্ষর করে মিলায় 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 পড়তে পারে। এরকমও যদি হয়, এরপরেও তাকে কোরআন হাদিস পড়তে হবে, ওইভাবেই পড়তে হবে, ওইভাবেই শেখার চেষ্টা করতে হবে। এবং কোরআন হাদিসের সেই কথাটা শুধুমাত্র নিজের ভিতরে রাখলে হবে না, পারিবারিকভাবে কোরআন হাদিসের এই কথাটা পরিবারের সদস্যদেরকে জানানোর চেষ্টা করতে হবে। সকলে মিলে এক জায়গায় বসে কোরআন হাদিসের চর্চা করতে হবে। আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা গার্জিয়ান আছি, এই তালিমটা আমরা বাড়িতে শুরু করি, আমাদের ছেলেরা কিন্তু আসতে চাবে না, কারণ আমরা তো তাদেরকে নিয়ে বিভিন্নভাবে তাদেরকে উৎসাহ দেওয়ার, উদ্দীপনা দেওয়ার যে পন্থা পদ্ধতি আছে সেগুলি তো অবলম্বন করি নাই, যার কারণে এখন হঠাৎ করে ডাকলে তারা আসতে চাবে না। দেখবেন বাপে ডাকতেছে, ছেলে বলতেছে দূর বলে চলে যেতেছে, মায়ে ডাকতেছে, সন্তানে কথা শুনতেছে না। অথচ এই আমি আর আপনি, মানে আপনাদের সময়ে যারা মুরব্বী আছেন, বাপে যদি একটা কথা বলতো ছেলে সেটা করবে না এটা চিন্তাও করতে পারতো না, সাথে সাথে উপস্থিত থাকতো। সন্ধ্যা লাগলে বাচ্চা কাচ্চা সব বাড়িতে গিয়ে হাজির থাকতো। এজন্য আমাদের আমাদের ভিতরে পরিবর্তন আনতে হবে এবং এবং আমাদের দ্বীনি শিক্ষার চর্চা আমাদের বেশি করে করতে হবে। আমাদের ভিতরে দ্বীনি শিক্ষার চর্চা কম থাকার কারণে যেভাবে আমরা ইসলামের প্রতি আগ্রহ অনেকটা হারায় ফেলছি, আমাদের এই বর্তমান প্রজন্ম, আমাদের ছেলেপেলেগুলি একটা সময় রমজান মাস আসলে রমজান মাসের আগের থেকেই মসজিদে মুসল্লি বেড়ে যেত। মানুষের মধ্যে একটা চিন্তা থাকতো আর কয়দিন পরে রমজান, এখন থেকে নামাজ শুরু করি। কি বলেন, তাই না? যে এখন থেকে তো রমজান, রোজা শুরু হয়ে যাচ্ছে, এখন থেকে আমাদের নামাজ শুরু করা লাগবে। রমজান মাস আসলে মসজিদ ভরে যেত, মেসোয়াক হাতে করে নিয়ে নিয়ে মানে ইয়াং বয়সের যে ছেলেপেলেগুলি তারাই ঘুরতো। এরপরে রমজানের বিভিন্ন প্রস্তুতিমূলক কাজ তাদের মধ্যে দেখা যেত। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়, রমজানের দিনেও প্রথম তারাবির দিন মানে মুসলমান জানেই না যে আজকে রোজা শুরু হয়েছে। যখন শোনে মাগরিবের পরে যে রোজার চাঁদ উঠছে, তখন তো লুঙ্গির দিকে চাইয়া দেখে আজকে সারাদিন এটার উপরে যে টর্চার করছি, এ লুঙ্গি দিয়ে তো নামাজই হবে না। আবার চিন্তা করে লুঙ্গি পাল্টায় থুয়ে যাইমু, মাথার তো পানি ঢালছি না, আমার গোসল করা লাগবো, গোসল না করে নামাজ শুরু করার উপায় নাই। এই জন্য চিন্তা করে তাহলে আগামীকালকের থেকে শুরু করা যাবে। কিন্তু ইতিপূর্বেই ইতিপূর্বে আমাদের আমাদের মুরব্বিয়ানে কেরামের দেখে বা আমাদের একটা আগ্রহ ছিল, এই আগ্রহটা যে রমজান এসেছে এখন থেকে আর নামাজ ছাড়া যাবে না, এই আগ্রহটা জন্মানোর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং পাশাপাশি আমাদের সকলকে দ্বীনি শিক্ষা গ্রহণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে।
নিজের থেকে আপ্রাণ চেষ্টা করতে হবে যে না, আমি আল্লাহর কোরআন শিখবই, রসুলের হাদিস জানবই, একটু একটু করে শিখি, একটু একটু করে জানি, একটু একটু করে মেহনত করি, মেহনত করতেই থাকি। এবং নিয়মিত এই চর্চা যদি আমার আপনার ঘরে থাকে, আমার আপনার সমাজে থাকে, আমার আপনার দেশে থাকে, তাহলে এখানে শয়তানের বড় ধরনের যে প্ররোচনাগুলি আছে, যেমন আমাদের যুব সমাজদেরকে একটা সময় ভয় ছিল যে পোলায় বিড়ি খাইতেছে ভালো কথা, না জানি কবে গাঞ্জা খাওয়া শুরু করে। এখন ভয় গাঞ্জা খাইলে এটা কোনো ব্যাপার না, কবে জানি বড়ি খাওয়া শুরু করে। বড়ি খাওয়া ধরলে একবারে শেষ। এটা খায় কে? একটা সময় মানুষে মনে করতো ওই ঢাকার দিকে, এখন তো ঢাকা এগুলি কোনো ব্যাপার না, শহর অঞ্চলে কোনো ব্যাপার না। আপনি ঢাকার রাস্তা দিয়ে যাবেন, গাড়িতে চড়ে দেখবেন যে আট দশ বছরের ছেলে মেয়েগুলি অহরহ, মানে আমরা যেমন গ্রামগঞ্জে ঘুরতে গিয়ে বাচ্চা কাচ্চাকে দেখি যে ঘুরতেছে, যাইতেছে, খেলতেছে, হ্যাঁ, কোনো কিছুই বাদ যাইতেছে না। আপনি শহরের মধ্যে দেখবেন এই ফুটপাতে ওপেনে বাচ্চাগুলি ওই যে ব্যাগের মধ্যে করে আটা নিয়ে এগুলি শ্বাস নিতেছে। ওদেরকে আপনি কিছু বলতেও পারবেন না, ওরা এত সিরিয়াস হয়ে গেছে। আমাদের সচেতন হতে হবে। এ সমাজ যদি বড়িখোর সমাজ হয়ে যায়, এ জাতি যদি গাঞ্জটি জাতি হয়ে যায়, তাইলে বাপরে ভাই ডাকবে আর মাওরে বোন ডাকবে, বউরে মা বলে ফেলবে, আর সন্তানরে কি যে বলবে তার কোনো হদিস থাকবে না। অবশেষে আমরা সকলেই দিশেহারা হয়ে যাব। দিনই শিক্ষার চর্চা বৃদ্ধি করতে হবে। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, গবেষক বানান, যদি এরকম ইচ্ছা থাকে কোনো আপত্তি নাই। এখন তো সিস্টেম এত সুন্দর করে বের করা হয়েছে যে একজন ছেলে হাফেজ মৌলানা হয়ে এর পাশাপাশি সে যদি ডাক্তার হইতে চায়, ইঞ্জিনিয়ার হইতে চায়, হইতে পারে। তাহলে আপনি আপনার সন্তানকে দিনই শিক্ষাটা, প্রাথমিক যে দিনই শিক্ষাটা, এটা আপনি দিবেন না। আমি আপনি পাই নাই, আমি আপনি কোরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, ওযু করতে পারি না, নামাজের দোয়া কালাম পারি না, তাহলে আমার আপনার সন্তানকে এগুলি চার চমক করে যেটা বলে, মানে গুরুত্ব দিয়ে, যেন এটা তোমার শিখাই লাগবে, এটা বাধ্যতামূলক, আগে এটা শিখো পরে ওইটা। কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়, যত ওয়াজ মাহফিলই করি, যত ওয়াজ নসিহতই করি, দিন শিক্ষার ক্ষেত্রেও ব্যাপক পরিমাণে অনীহা।
যেটা ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এলমে দিন তলব করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। যেমন আমরা নামাজ আদায় করি, নামাজ আদায় করা যেমন ফরজ, নামাজের মধ্যে যে দোয়া কালাম আছে, নামাজের মধ্যে যে মাসআলা মাসাইল আছে, এগুলি জানাও সেম ফরজ। কারণ আপনার যদি নামাজ সম্বন্ধে এলেম না থাকে, আপনি সারাদিন নামাজ পড়তে পারেন, আপনার নামাজ কবুল হবে না। ইতিপূর্বে বহুত বলেছি, আপনি খুব জবরদস্ত বুজুর্গ, আপনার মাথায় বিশাল বড় পাগড়ি, মুখের